হরেক রকম মাছ। এটা কি মাছ? ফলি মাছ। ফ্রেশ ফ্রেশ ফলি নিয়ে এসেছে আমার সুপ্রিয় দুলাভাই, আমার একমাত্র দুলাভাই।
চিতল
একের পর এক এভাবে মাছ নিয়ে এসেছে। অনেকগুলো অন্য মাছ এনেছে, বড় বড় গুলশা ট্যাংরা অলরেডি কাটা হয়ে গেছে, ডিপ ফ্রিজেও রাখা হয়ে গিয়েছে, এবং সরপুঁটি এনেছে, ওগুলো রাখা হয়ে গেছে।
সরপুঁটি।
শেষে মনে হলো একটু ভিডিও করি। এইগুলো হচ্ছে এখন ফলি অবশিষ্ট আছে ক্লিন করা। ক্লিন করছে আমার সুমিষ্ট ছোট বোন, তাকে এখন সে কাজে এখন ব্যস্ত, খুবই ব্যস্ত।
হুম।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আপনারা অলরেডি জেনে গেছেন যে আমি কানাডা থেকে এখন বাংলাদেশে এসেছি, বাংলাদেশে অবস্থান করছি। আমি এবার মনে করেছিলাম যে আবহাওয়ার সাথে আসলে অতটা ফাইট করতে হবে না, কিন্তু আসলে অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছে। এসেই হচ্ছে একেবারে জ্বরে আক্রান্ত হয়ে গিয়েছি, ভয় পেয়ে গিয়েছিলাম যে ডেঙ্গু কিনা, যেটার ভয় আসার আগ থেকেই হচ্ছিল। আর হচ্ছে না, ডেঙ্গু না, আল্লাহর রহমতে। এবং হচ্ছে বাইরে একদিন গিয়েছিলাম, একেবারে ডাস্ট অ্যালার্জিতে একদম মুখ চোখ একদম অবস্থা হয়ে যায়, যার কারণে হচ্ছে এখন বাইরে ততটা কি মানে বের হচ্ছি না ধরতে গেলে, কারণ খুব খারাপ অবস্থা, অ্যাডজাস্ট করতে এখনো সময় লাগছে। এবং জেট লাগ হচ্ছে কাটেনি এখনো। আর কানাডা এবং বাংলাদেশ দুটোর সময় আসলে আমার বডি, আমার ব্রেন, মানে ওরা হচ্ছে আমার মনে হয় ব্যালেন্স করতে বা একটু অ্যাডজাস্ট করে নিতে সময় নিচ্ছে। দেখা যায় কানাডায় যখন আমার রাতে ঘুমের টাইম, তখন তো এখানে সকাল, তখন দেখা যায় এই সকালে আমার তখন ঘুমে ব্রেন নিস্তেজ হয়ে আসে। মানে এখন এমন অবস্থা, এখন আমার বডি হচ্ছে দুইটা টাইম মেনটেন করছে, কানাডা অ্যান্ড বাংলাদেশ। ইচ্ছে ছিল অনেক রকম ব্লগ করবো, অনেক কিছু শেয়ার করবো আপনাদের সাথে, বেরই হতে পারছি না। আর কি বলবো, আমার হচ্ছে আমার আব্বু, আমার বোনেরা, উফ, শুধু বলেছিলাম যে আমি মাছ এবং শাক প্রেফার করব এবার, মাংস একদম আমার সামনে আনবে না, কিন্তু কি যে অবস্থা করছে আপনাদেরকে যদি আসলে দেখাতে পারতাম, মানে 24 আওয়ার্স মনে হয় ওরা পারলে আমাকে খাওয়াচ্ছে। আমি বলছি যে আমার কি অবস্থা হবে, আমি তো মানে একদম মুটু হয়ে তারপর হচ্ছে কানাডায় ব্যাক করতে হবে, যেটা আবার মানে ওয়েট লস করা ভেরি টাফ। তারপর এখন অনেক সময় নিজেই আসলে সেই লোভ সামলাতে পারি না। মনে হয় যে যে ভালোবাসা ওরা আমাকে দিচ্ছে সেটা হচ্ছে মিস করা যাবে না, যতটুকু পারি একেবারে নিয়ে নেই, মানে মনে হচ্ছে হার্টে রিফিল করে নিয়ে যাব এরকম, যাতে, কিন্তু আসলে হয় না সেটা, কারণ ওরা আমাকে এত ভালোবাসা দিচ্ছে যে কানাডা গিয়ে আসলে সেটা ভুলে যাওয়া তো যাবে না, পারলে ভালো হতো, কিন্তু আবার সেই একাকী জীবনের সাথে মানিয়ে চলাটা খুব কষ্ট হয়ে যায়। কারণ এর আগেও তো দেখেছি ব্যাক করার পর মানে কি যে খারাপ লাগে, কি যে খারাপ লাগে। যাক, ওইসব কথায় আমি আর না যাই। আর দেখা যাচ্ছে আমি আমার বোন, আমার আব্বুর, আমার দুলা ভাইয়ের ভালোবাসা একেবারে সিক্ত, মানে একেবারে ভেসে যাচ্ছি। ওরা হচ্ছে, আমি বলেছিলাম শাক মাছ খাবো, কোনো মাংস আমার সামনে পোলাও মাংস বিরিয়ানি রোস্ট এগুলো আনবে না। যদিও আমি চিকেন রোস্টটা খুব লাইক করি, সেটার লোভ সামলাতে পারিনি, দেখা গেছে তাও খেয়ে ফেলেছি। আপু তো খুবই রাগ করে, মানে পারলে কেঁদে দেয় যে না কেন খাবে না, না খেতে হবে, খেতে হবে, খেতে হবে, তোমার জন্য এত কষ্ট করে আমি রান্না করেছি। আমার বোন দুটো, God thank you so much. ওদের কথা আসলে ভাষায় প্রকাশ করবার নয়। ওরা আসলে যেভাবে আমাকে আদর স্নেহ ভালোবাসা দিয়ে একদম ভরে ফেলছে, মানে আরেকটা হচ্ছে আম্মুর কে যাতে অতটা মিস না করি সেটা হচ্ছে ওরা ট্রাই করছে, আমি জানি, আমি বুঝি। তো আপনাদেরকে আমি আসলে এক ঝলক দেখাই যে ওরা কি করছে। একদিনে মানুষ কত খেতে পারে, একদিনে কত খেতে পারে। একদিকে হচ্ছে আব্বু, মানে আমি যদি কোনো কিছু নিয়ে হচ্ছে আলাপ করি যে এই মাছটা ওখানে অতটা পাওয়া যায় না বা পাওয়া যায় কিন্তু টেস্ট নেই, শুনলেই হলো, দেখা যায় যে একদিকে আব্বু আনছে, একদিকে দুলাভাই আনছে, একদিকে আমার ছোট বোন আনছে, বড় আপু আনছে, মানে একদিনে একদম চার রকমের জিনিস। একই ধরেন কমলা, চারজন চার রকমের, একই মাছ ধরেন এনেছে কি ফলি মাছ, মানে চারজন চার রকমের, পুঁটি মাছ চারজন চার রকমের। আনবিলিভেবল। আমি জানি এটা যারা প্রবাসে আছেন আমার কথা শুনছেন, যাদের এরকম আপনজন হচ্ছে কাছে নেই, আপনারা অনেক মিস করবেন, খুব খারাপ লাগে। আমিও যখন ছিলাম আমিও দেখে দেখা যেত যে আবেগ কন্ট্রোল করা যেত না, অনেক সময় কান্না চলে আসতো, নিজে কেঁদেছিও কাঁদিও, কিন্তু ক্ষমা চাচ্ছি। আবার অনেকে হচ্ছে দেখতে চান কি করছি আমি বাংলাদেশে। অলরেডি অনেকেই আমাকে মেসেজ করেছেন, ফোন করেছেন যে কি ব্যাপার, আমি দেখতে চাই আমরা যে কি করছেন, কিভাবে দিন কাটছে।
তো আসলে সময়ের সাথে অ্যাডজাস্ট করাটা একটু প্রবলেম হচ্ছে শারীরিকভাবে, মানে এই অবস্থা যাচ্ছে, জ্বর। তো আপনাদের সাথে শুধু এক ঝলক আমি শেয়ার করি যে একদিন, জাস্ট একটা দিন শেয়ার করি যে কি অবস্থা করে। তাও হচ্ছে সবকিছু ফুটেজ তো আসলে নিতে পারিনি বা নিতে পারা যায় না, ওরা ওই সময়টুকু আমাকে দেয় না।
Judges judges
ওরা বলে তুমি এগুলো রাখো, এগুলো করতে পারবা পরে, তুমি আমাদের সাথে টাইম স্পেন্ড করো। তো যতক্ষণ পারছি ওদের সাথেই আসলে সময় কাটানোর চেষ্টা করছি।
Right acumen on job.
আর খারাপ লাগতে থাকে, খুব খারাপ লাগতে থাকে। গতকাল রাতেও হচ্ছে কান্না করেছি, আম্মুকে মিস করেছি অনেক। তারপরে বোনদের ভালোবাসা আবার হচ্ছে ছেড়ে যেতে হবে, এটাই বাস্তবতা।
For the verdict of judges of law.
তারপর হচ্ছে আব্বু, মানে সবকিছু মিলিয়ে আসলে এসব জীবনের এই মুহূর্তগুলো না মানে বলে বোঝানোর নয়, এগুলো হচ্ছে শেয়ার আসলে করা যায় না।
The lawyers on law.
যারা মিস করে বা তারাই বোঝে শুধু।
Evaluation and
মানে এগুলো মানে আল্লাহ কিভাবে আসলে আমাদের সম্পর্ক তৈরি করে দিয়েছেন, কিভাবে এই যে ভাই বোনের সম্পর্ক, বাবা মার সম্পর্ক, মাঝে মাঝে মানে আমি না আসলে মনে হয় কি এটা না করলেও পারতেন, এতটা কষ্ট না দিলেও পারতেন। কারণ এই যে মা হারানো, বাবা হারানো, ভাই বোন হারানো বা মিস করা, এইগুলো হচ্ছে জীবনটাকে এমন ভাবে
Of the lawyers on law can make
কষ্টের আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে, বা এটা খুব খারাপ লাগা আসলে।
of the lawyer judges on law can make
অনেক সময় দেখা যায় যে
Second of the law.
আগানো যায় না, দেখা যায় আবেগের কারণে অনেক কিছু অনেক সময় করা হয়ে ওঠে না, করতে পারা যায় না।
Collection, negotiation and discussion of
এই সম্পর্কগুলো আসলে আল্লাহর সৃষ্টি, আল্লাহ এইভাবে তৈরি করে দিয়েছেন।
Evaluation of the So case to clerk and
আপনজন, কাছের মানুষ, রক্তের সম্পর্ক, আর এছাড়া মানবিকতা, অন্য মানুষের জন্য ভালোবাসা তো থাকবেই।
law.
এটা হচ্ছে আমাদের মানুষের প্রকৃতি, মানুষের দায়িত্ব, কর্তব্য।
Of the lawyer On law.
আর মানুষই তৈরি এভাবে, আর মন আছে বলেই মানুষ, তাই না?
On law.
মন আছে বলেই মানুষ, যার কারণে অন্য মানুষের প্রতিও ভালোবাসা থাকবে, আবেগ কাজ করবে, এটাই স্বাভাবিক।
On law.
এর থেকে যারা ব্যতিক্রম হয় তারা ব্যতিক্রম, তাদের সাথে আসলে যারা হৃদয়বান তাদের তো মিলবে না।
On law. Evaluation and process of
এই হচ্ছে অবস্থা। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, দেখুন খাবার দাবার, শশা, শশা খেতে আমি খুব লাইক করি।
idea of the law is domination public.
তো দেখা গেছে শশা, ক্ষীরা সব রকম ভাবে হচ্ছে <laughs> যত রকম পারা যায় আনা হয়েছে। এবং আমার বোন দুটো কি যে কষ্ট করছে, এবং কাজে সহায়তাকারীদেরকেও কিছু ধরতে দিচ্ছে না, নিজ হাতে সবকিছু করে আমাকে খাওয়াচ্ছে। আমার বড় বোন তাদের বাচ্চাগুলো পরীক্ষা চলছে, বাচ্চাগুলোর জন্য খারাপ লাগে, মানে আমি এসেছি যার কারণে ওদের পড়াশোনায় আসলে ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ ওদের কনসেন্ট্রেশন, ওদের মন পড়ে থাকে হচ্ছে আমার দিকে, যতই পড়ার টেবিলে বসে থাকুক না কেন আমি তো বুঝি, আমি ওদের জায়গাগুলো আমারও একই অবস্থা হতো। এই আর কি, এটাই হচ্ছে জীবনের বাস্তবতা। তো আল্লাহর রহমতে অনেক এনজয় করছি, অনেক এনজয় করছি। আর আপুর হাতের রান্না মাশাআল্লাহ, আমার বোন দুটোর হাতের রান্না মাশাআল্লাহ অনেক মজা, অনেক মজা, অনেক মজা, অনেক ভালো, অনেক সুস্বাদু, একদম অন্তরের ভালোবাসা দিয়ে রান্না করে। এবং কি বলবো, আমাকে তো কিচ্ছুই করতে দিচ্ছে না, আমি কিছুই মানে একেবারে ননির পুতুল হয়ে আমি বসে আছি, একেবারে কিচ্ছু টাচ করছি না, কিছু করছি না, আসলে একেবারে বসা, শুধু খাচ্ছি। মানে 24 আওয়ার্স একটা খাবারের সাথে আরেকটা খাবারের হচ্ছে আপনার কোনো গ্যাপ নেই, একটু পর পর যেটা মনে হচ্ছে যে ওকে খাওয়ানো যায়, ও ওটা পাবে না, বা এইরকমটা হচ্ছে ওখানে হবে না, বা কে করে দিবে, যখন যেটা মনে হচ্ছে একটু পর পর, মানে দেখা গেছে এই সকালের নাস্তা শেষ করতে না করতে এরপর আরেক আইটেম, এরপরেই পিঠা, এরপরেই কোনো ডেজার্ট আইটেম, এরপর হচ্ছে কোনো ফ্রুটস, এরপর হচ্ছে মানে একটা পর একটা, মনে এমন অবস্থা, মানে আমি ওখানে খাই না, আমি না খেয়ে থাকি, বা আমি রান্না করতে পারি না, বা আমি ওখানে এগুলো কিছুই পাবো না, এরকম অবস্থা। আসলে আমি যতই মনে করি, প্রতিদিন মনে করি না কালকে থেকে কন্ট্রোল করতে হবে, কিন্তু সকালবেলায় যখন দেখি মজার মজার খাবার আপু রেডি করে ফেলেছে, আমার ছোট্ট বোনটা রেডি করে ফেলেছে, তখন আসলে আসলে হয়ে ওঠে না। আর আমার দুলাভাই উনি তো প্রতিদিন হরেক রকম মাছ আনছেন, মানে মাছগুলো দেখতেও এত ভালো লাগছে, ইচ্ছে ছিল যে বাইরে যাব, একেবারে নদীতে গিয়ে দেখবো মাছ বা ধরবো, জানি না, যদি সুস্থ থাকি ইনশাল্লাহ যাব।
এই আমার শাকের গাছ।
এনজয় করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি যে কি কি করছি না করছি। আসলে সময়ের সাথে পেরে ওঠা যায় না, আর ভিডিও করা যায় না, সেই সময় ধৈর্য কিছুই থাকে না বা সেই এনভায়রনমেন্ট থাকে না। আমার জন্য সবাই দোয়া করবেন। জানি আপনাদের সাথে আমার বাংলাদেশ সফর কেমন কাটছে শেয়ার করতে পারি। যারা প্রবাসে আছেন তারা আসলে এগুলো খুব মিস করেন, আমি জানি। আমিও হচ্ছে দেখতাম কেউ যখন পরিচিত জনরা হচ্ছে বাংলাদেশে যেত, তারা হচ্ছে কি করছেন, কি খাচ্ছেন, কোথায় ঘুরতে যাচ্ছেন, সবকিছু হচ্ছে দেখতাম, মানে ভালো লাগতো অনেক, মনে হতো যেন আমি ঘুরছি, আমি দেখছি।
সটসটি মাছ, লাউ, হচ্ছে জলপাই আর কি বলে যেন নাম, লাউটা চুকাই না, ঢেঁড়স
সো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না।
মাছ দিয়ে ঢেঁড়স এবং জলপাইয়ের টক।
সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.